আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখানো আছেন আশা করি ভালা আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালা আছি। তো আজকে আর একটা ভিডিও লইয়া হাজির হয়ে গেলাম আপনার লগে শেয়ার করার লাগি। আশা করি আপনারা দেখিয়া ভালা লাগবো। তো আজকে আমি যে বিষয়টা আপনার লগে শেয়ার করবো একটা হইল কি আমার ও যে ক্ষীরার গাছ আইন দেখলানি ওগুলা ক্ষীরা আমি বেশ কয়েকদিন থাকি ফলাইয়ার 2018 থাকিয়া শুরু করলাম আর কি আমি। তো কত বছর, প্রায় 7 বছর হয়ে গেছে গিয়া। তো এই 7 বছর ক্ষীরা ফলানির যে অভিজ্ঞতা আমার হয়েছে আর কি, তার নেগেটিভ সাইড, পজিটিভ সাইড, কী কী সমস্যা আর কি, ওগুলা কিছু আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো। আপনারা আমার লগে থাকবা। তো বেশ কয়টা ইস্যু আছে আপনারা লগে শেয়ার করার, তো সবগুলা শেয়ার করলে ভিডিও বহুত লম্বা হয়ে যাব। তো আজকের যে প্রধান যে মুখ্য বিষয়টা আছে ওটা হইল গিয়ে ও যে আমরা ক্ষীরা ক্ষেত করি, অনেক সময় আমরা রই কিতা আমরা লতর মাঝে শুধুমাত্র মেল ফ্লাওয়ার দেখা যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে শুধু female ফ্লাওয়ার দেখা যায়। তো এই জিনিসটা কিতা লাগি ওই বা এর কোনো সমাধান আছে নি, ও জিনিসটা আপনার লগে আমি শেয়ার করব। আমি 2018 সালও যখন আমি শুরু করি তখন আমি এক প্যাকেট সিড আনছিলাম BNQ থাকিয়া। ও যে দেখরানি একটা হাইব্রিড জাতীয় সিড। তো প্রথম বছর যখন আমি ফলাই এই সিডটা, আমার এত বেশি ক্ষীরা হয়েছিল আর কি, আমি খিলা হইতাম যে কার্টুন ভরি ভরি আমি ফ্রেন্ড বন্ধু করে দিছি, তেবেও শেষ হয়েছে না। তো হিটটা আছিল আজ থেকে এক বছর আগে, 7 বছর আগে। এই সময় আমার এখানোর যে গ্রিন হাউস আছিল, একটা ই গ্রিন হাউসের তুলনায় অর্ধেকও আছিল না, এটা কি আরও ছোটো আছিল। কিন্তু এত বেশি ফলিছিল যে আমি তো সময় <laughs> দায় পড়ছিল আর কি, ওলা হয়েছিল। কিন্তু ও যে বছরের পর বছর আমি নতুনভাবে আর কোনো সিড না নিয়া ও যেটা ক্ষীরা আমি ফলাই ওটা থাকি আমি সিড কালেক্ট করি আর কি। মানে একটা লতর আমি ডেডিকেট করিলাই যে ওগু থাকি আমি ইয়ে করমু, ও বীজ তুলমু। তো ওগুলা আমি করি কিতা প্রত্যেক বছর প্রায় আমি একটা ক্ষীরা থাকি নতুনভাবে ইয়ে করি। তো এই যে প্রসেস একটা আর কি, যে একই ক্ষীরা থাকিয়া মানে একই মাদার প্লান্টর ক্ষীরা থাকিয়া যে বছরের পর বছর আমি যে ক্ষেত করি আর একটা আমার একটা সমস্যা দেখা দিছে।
তো সমস্যাটা অইলো অউ যে 2018 সালো আমি ফলাইখালো আমার যে ফসল ধরছিল আর কি, হি ফসলর তুলনায় এই যে 2024-ও আইয়া এত কমা কমছে আর কি, যে প্রায় 80% ফসল কমি গেছে গিয়া। দেখরানি, আমার প্রায় 80% ফসল কমি গেছে গিয়া। তো ইটা হয়তো অখানো চিন্তা করতা পারইন যে মনে হয় তার যে পরিচর্যা আছে বা তার যে এনভায়রনমেন্ট আছে, যে পরিবেশ আছে, হি পরিবেশ হয়তো নাই, কিন্তু ই কথা নায়। আমার ইকানো এখন বর্তমানে যে আমি পরিবেশে এগুলারে করিয়ার, এই সুযোগ সুবিধা কিন্তু আমার সেই বছর আছিল না। অনেকটা উন্নতি অইছে, মানে পরিবেশ এবং পরিচর্যার অনেক উন্নতি অইছে, কিন্তু এই যে ফসল ফলার যে ইয়েটা আছিল আর কি, কোয়ান্টিটি যেটা আছিল, ইটা কইলাম নানি প্রায় 80 ভাগ কমি গেছে গিয়া। আর দ্বিতীয় সমস্যা যেটা আমি ফেস করিয়ার, ইটা অইলো গিয়া, গত বছর আপনার লগে অবশ্যই আমি শেয়ার করছি যে আমার ক্ষীরার ক্ষেতটা অইছে না। আমি অউ সাইডে দি, আমার গ্রিন হাউসর অউ সাইডে দি আমি ক্ষীরা লাগাইছিলাম, কিন্তু যখন ক্ষীরার গাছানগুলা অউ পর্যায়ে আইয়া পৌঁছিছে, ফসল ধরা লাগাই দিছে, অউ সময় থাকি মরা লাগাই দিছে। আমি একদিন বিয়ানি বেলা উঠিয়া দেখি দুইটা লত একেবারে ফুটো অই গেছে গিয়া। আমি চিন্তা করি পাইলাম না যে রাত্রে মানে বিকালি বেলা আমি পানি উনি দিয়া গেছি, তো কি এর কারণটা আমি মানে ধরতাম পারিয়ার না। যতটুকু আমার জানা মতো আমি এপসম সল্ট আরও যেটা দেওয়ার আর কি আমার জানা মতো আছিল, সবগুলা দিয়ে আমি চেষ্টা করলাম তারা রিভাইভ করার, কিন্তু রিভাইভ করার সম্ভব অইল না। আস্তে আস্তে করি আমার যা লত আছিল সব লতগুলা মরি গেছে গিয়া। তো আমি খুব একটা চিন্তিত অই গেলাম যে আমি কোনখানো অসুবিধা করিয়ার, কোন জিনিস আমি করিয়ার না বা কোন জিনিস আমি বেশি করিলাইয়ার, ওটা নিয়া আমি একটু নাড়াচাড়া করলাম আর কি। দেখলাম বালা বালা যারা ক্ষীরা খেত কররা তারার ভিডিও কল দেখিয়া আমি যে একটা বুঝতাম পারলাম যে এই যে এক মাদার প্লান্ট থাকিয়া আমি যে বারবার সিড কালেক্ট করিয়া করিয়ার, ইটা অর কিতা, অউ যে হাইব্রিড যে কোয়ালিটিটা আর কি, ই কোয়ালিটিটা আর থাকে না। কারণ দেখউক্কা, 2018 থাকি 7 বছর অই গেছে, প্রতি বছরও আমি অউ একই ক্ষীরার জাত থাকি আমি বারবার ইয়ে করিয়ার, সিড কালেক্ট করিয়ার, নতুনভাবে আর কোনো ইয়ে করিয়ার না। তো ক্ষীরার তো অয় কিতা, ইগুলা সিড ইগুলা জেনেটিকলি মডিফাইড করা অয়। মডিফাইড করিয়া যে ফার্স্ট জেনারেশন অয়, F1 যেগুলা আর কি, ওগুলা কিন্তু হাইব্রিড থাকে। ইগুলার যে অউ যে কিতা কইন, স্ট্রেস রেসিস্ট্যান্ট ক্ষমতা যেটা, এটা খুবই শক্ত থাকে, খুবই মজবুত থাকে। কিন্তু আস্তে আস্তে যখন আপনে বছরের পর বছর, এক প্রজন্মর পরে আর এক প্রজন্মত আপনে এই ক্ষীরা থাকি আপনে বীজ সংগ্রহ করিয়া করবা, তখন এই যে কোয়ালিটিটা, এই যে মনে করউক্কা ফসল ধরার যে ডেন্সিটি যে একটা, কিতা কইতাম আমি, সংখ্যা যে একটা আর কি, একটা কমি যায় গিয়া, একটা হি আগর লাখান থাকে না। আর ও যে একটা কইলাম যে স্ট্রেস অনেক সময় হয় কিতা, খুব বেশি যদি ইয়ে অই যায় গিয়া, ও হিট অই যায় গিয়া, তে your plant স্ট্রেসও পড়ি যায় গিয়া। তো এই স্ট্রেসও থাকি উঠিবার যে ক্ষমতা যে একটা আর কি, একটা কিন্তু এই যে বছরের পর বছর করার পরে এই কোয়ালিটিটা গাছ ইয়ের মাঝে আর থাকে না, প্লান্টর মাঝে আর থাকে না। কারণ প্রথম বছর আমি যখন হলাই, আমার এখানো এত জায়গাও আছিল না, রইদে থাকি আরও বেশিও আছিল, কিন্তু গত বছর সামান্য রইদে আমার সব প্লান্টগুলা মরি গেছে গিয়া। তো এই বছরও আমি এত সতর্কতা ইয়ে করার পরেও আমার দুই তিনটা প্লান্ট মরি গেছে গিয়া। ওলা সকালবেলা একটু রইদ দেওয়া, গত কদিন কিছু রইদ দিছে, একটু রইদ দেওয়ার পরেও পাতা ইয়ে অই গেছে গিয়া, জইর খাইলাইছে। জইর খাইয়া আমি পানি টানি দিছি, আমি মনে করছি হয়তো পানি দিলে রিকভার অই যাইব গিয়া। অন্যান্য প্লান্ট কিন্তু রিকভার অইছে, কিন্তু ই খিরার প্লান্ট আর রিকভার অইছে না, মরি গেছে। কিন্তু আমি জড় থাকি তুলিয়া এগুলারে বারা ফালাই দিছি। আপনারার লগে অবশ্য শেয়ার করছি, আপনারা দেখিয়া হয়তো থাকবা যদি আমার গত ভিডিও অকল দেখইন। তো এখন এই সমস্যাটা কিন্তু আমি দেখিয়ার প্রায়ও হওয়ার সম্ভাবনা আছে। তো আমি তো কইলাম যারা ইয়ে করইন, এক্সপার্ট অকল আছইন, যারা ইটা ইয়ে খিরার ক্ষেতর উপরে যারার অভিজ্ঞতা আছে, তারার কাছে আমি কিছু যোগাযোগ করিয়া কিছু জানতাম পারলাম। ও তারা আমারে এই কথাটা কইল যে এই যে এক সিড থাকিয়া তুমি যে বারবার কালেক্ট কররায়, করিয়া ইয়ে কররায়, এটাই ওই যে তার ফলন ক্ষমতা, এরপরে এই যে রেসিস্ট্যান্ট ক্ষমতা যে একটা আর কি, ডিজিজ হোক আর স্ট্রেস হোক, এটা কিন্তু কমি যায় গিয়া। তো এই জিনিসটা কিন্তু আমি তারার কথার লগে মিলাইয়া দেখলাম যে আমার সিচুয়েশনে আর তারার কথায় মিলের অনেকটা। এরপরে আমি তারারে কইলাম যে আমার আপাতত আমি দেখিয়ার যে আমার গাছর মাঝে, আমার লতর মাঝে শুধুমাত্র ফিমেল, কিতা মেল ফ্লাওয়ার, কোনো female flower নাই। কিন্তু এটার যে অনেক সময় আমরা চিন্তা করি যে আগা ভাঙ্গিয়া দিলাইলে অনেক শাখা প্রশাখা দিব, গুণ থাকিয়া অনেক ডালপালা অইব। কথাটা আমিও মানি, কিন্তু আমি এটা প্র্যাকটিস করি না, কারণ আমার ন্যাচারালি অয় কিতা গাছাইন্তে অনেক শাখা প্রশাখা দিলায়, আমার <laughs> আগা ভাঙ্গিয়া দেওয়ার আগে ওইগুলা অই যায় গিয়া। ও তো দেখরানি আপনারারে আমি দেখাই, ও যে দেখরানি আমার একটা মাত্র লত এখানো, এই লত থাকি ওই দেখউক্কা প্রায় 1 ফুট ঊর্ধ্বে উঠা পরে, লম্বা হওয়া পরেও শাখা দিছে, শাখা দিয়া ও ইখানো এই দেখরানি খুবই হেলদি একটা খিরা ইখানোর মাঝে। এরপরে আরে একটা শাখা মিস করার পরে তৃতীয় শাখার মাঝে গিয়া আবার আরেকটা খিরা ধরছে, ওইও খুবই হেলদি। ও একই লতর মাঝে আর কি এগুলো অইছে, কিন্তু শাখাত গিয়া দিছে। তো এরপর থাকি কিন্তু একেবারে ইয়ে করা বাদ দিলাইছে, এই ফিমেল ফ্লাওয়ার দেওয়া বাদ দিলাইছে।
বাদ দেওয়ায় তো আমি তো কিতা করতাম এখন। তো ও তারার লগে কনসাল্ট করি আর কি, যে কইলাম যে আমারে কিছু পরামর্শ দেও। ও তারা কইল যে অ্যাকচুয়ালি গাছাইন্তে করে কিতা, গাছাইন্তর ও যে খিরার ইয়ে আছে, ফসল আছে, এটার একটা আইডিয়াল টেম্পারেচার আছে, 65 থাকি 75 টেম্পারেচারর মাঝে থাকে, যাতে তারা ন্যাচারাল যেটা, নর্মাল যেটা আর কি, নর্মালি তারা ইয়ে করে, ব্রিড করে। আর যখন টেম্পারেচার এর ঊর্ধ্বে যায় গিয়া, তখন অয় কিতা, বিশেষ করে খিরার প্লান্টও আপনে অধিকাংশভাবে মেল ফ্লাওয়ার দেখবা। তো আমার ক্ষেত্রেও একটা অইছে, কারণ এগুলা তো এমন নায় বলে এগুলা শুধু ওই যে আমরা কইন যে বেটা লত অকল, খালি বেটা লত নায়, কিন্তু ফিমেল অলরেডি ধরছে নিচে দি। আর ওই যে এখন তো একটু গরম পড়ি গেছে নানি, এই গরম পড়ার দায় এখন ইকানো এখন আর ইয়ো আর না। তো আবার ওটাও তারা কইছে যে ইভেনচুয়ালি গাছ যখন একটু ইয়ে অইব, দেখবায় গিয়া এগুলো ফিমেল ফ্লাওয়ার দেওয়া লাগাই দিব, যার একটা প্রমাণ আমি আপনারারে দেখাই। ও দেখরানি, ইদানিং কয়দিন ধরি বাক্কা আবার ঠান্ডা লাখান লাগের। এই ঠান্ডা লাখান লাগার দায় ও দেখউক্কা আর একটা ফিমেল ফ্লাওয়ার অনো আইয়া দেওয়ান ধরছে। তো এই সমস্যাটার সমাধান আমি দেখিয়ার যে তারা যারা পরামর্শ দিছে, ঠিক তারার কথাটা অনেক ঠিক পাইয়ার আমি। বাকি বাদ এখন আরো আরো সময়ের অপেক্ষায় আছি, দেখা যাউক কিতা অয়। আর আরেকটা পরামর্শ তারা দিল যে সম্ভব অইলে নতুন সিড, ওই যে F1 seed যেগুলা, ফার্স্ট জেনারেশন সিড যেগুলা, যেগুলার মাঝে এই যে ডিজিজর লগে ফাইট করার ক্ষমতা আছে বা স্ট্রেসরে ফাইট করার মতো ক্ষমতা আছে। কারণ আপনে অনেক কষ্ট করিয়া গাছ লাগাইলা, লাগানি পরে যদি না আবার ফসল ধরা পরে, সময় আইয়া হলে গাছ মরি যায়, বিশেষ করে আমি ইয়ের কথা কইয়ার, খিরার কথা কইয়ার, তে তো একটা দুঃখর ব্যাপার নায়নি। তো এর গতিকে নতুন সিড ব্যবহার যদি করইন, হাইব্রিড সিড, তে ই সমস্যা থাকি অনেকটা আপনে বাঁচিয়া থাকতা পারবা, যতটুকু আমি এই ব্যাপারে ডিল করিয়া বুঝলাম আর কি। তো ভাবলাম আপনারার লগে আমি ব্যাপারটা শেয়ার করি, যদি আমি কোনো মিস্টেক করি, তে ওগুলা আপনারা যদি লাগে আমি কোনো মিস্টেক করি, তে আমারে পরামর্শ দিবা। অবশ্যই আপনার পরামর্শ আমি আমল করার চেষ্টা করমু এবং আশা করি উপকৃত অইমু। তো এখনও আমার গাছাইন্তর মাঝে আপনারা দেখরা, এটা বেশিরভাগ এই ফ্লাওয়ার, মেল ফ্লাওয়ার। ও নিচেদি পয়লা যেগুইন ধরছে আর কি, খিরা ধরছে, ওগুইনও রইছে। এরপরে যখন লত এখন বড় অইছে, তো আরেক কথা আমারে কইছে তারা যে আরেকটা সমাধান অইল এখানোর যে গাছ যদি আমার গ্রিন হাউসর ভিতরে থাকিয়া থাকে, তো এইগুলারে আমি ইয়ে করতাম অইব, শেড দিতাম অইব। তো শেড দেওয়ার লাগি ও দেখরানি আমি পর্দা টাঙ্গাইছি। এই পর্দা টাঙ্গানি পর থাকি কেন একটু কুল ডাউন অইছে। কুল ডাউন অওয়ায় যে লতাইন্তে সব সময় মেল ফ্লাওয়ার দেওয়াত আছিল, এখন একটা দেখি আর ও যে female ফ্লাওয়ারও দেওয়া শুরু করছে। আশা করি সমস্যার সমাধান অইব। তো আপনারা যদি এই ধরনের কোনো সমস্যার মাঝে পড়ইন, তেউ আমি যেটা আপনারার লগে শেয়ার করলাম, ওটা হয়তো ট্রাই করে দেখতা পারইন। আর বাকি বাদ সবটা কিসমতর উপরে, আল্লায় কার কিসমতো কতক্ষণ রাখছইন, এটা তো আর কওয়া যায় না। যাই হোক, আজকের ভিডিও বেশি লম্বা করিয়ার না, ও পর্যন্ত আছিল আজকের ভিডিও। আর ও দেখরানি আমার খিরা এখন, আর অবশ্য এগুন তো আজকে আমি হারভেস্ট করমু কিছু, কারণ লতর মাঝে যদি এগুন আর থাকি, রাখি দেই আমি বেশি দিন, তে আওটা একটা কারণ অইতো পারে যে লতর মাঝে রাখি দিছি, রাখার দায় এগুনতে আর ইয়ে না, এগুন তো আর উড বার্ড না। তো মানে নতুনভাবে আর ফ্লাওয়ারিং করের না আর কি, female flowering. তো গুন ফাড়িলাইমু আমি। আর আপনারা ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আগামী ভিডিও পর্যন্ত ওখানেও শেষ করিলাম। আপনার আমার কথার মাঝে কোনো গন্ডগোল থাকলে আপনারা কারেক্ট করইন যেন, আর দোয়া করইন যেন আমার লাগি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।